নমস্কার, অখিল ভূমণ্ডলীয় সর্বশ্রমণি মুনি সমাজ পার্ক ক্লাস SHIVMUNI যোগাশ্রম থেকে সদ্গুরুদেব SHIVMUNIজির বাণী কিছু বলছি। ওনার প্রথম পুস্তক হচ্ছে কি বেদান্ত সিদ্ধান্ত, আর শেষ পুস্তক হচ্ছে ঈশাবাস্য উপনিষদের নিরপেক্ষ আলোচনা। এখন প্রথমে গুরুদেব যে জ্ঞান বল, যোগ বল, মনোবল ইত্যাদির কথা বলেছেন, ঠিক সেইটাই বলছি। একটা পয়েন্টের মধ্যেও জিনিস চার নম্বর পয়েন্টও একটা দেয়া আছে বা তিনও পাওয়া যায়, অনেক রকমই আছে, থাক সেটা এখন জানার দরকার নাই। এখন আত্মবল, মনোবল এবং ইচ্ছা শক্তি বস্তুটা কী বস্তু? পৃথিবীর মধ্যে যত বস্তু আছে তা কেবল দু শ্রেণীতে বিভক্ত হতে পারে, একটা হচ্ছে চেতন আর একটা হচ্ছে জড়। চেতন নিজ থেকে চলে আর জড় হচ্ছে চেতনের সাহায্য নিয়ে চলে। সেই রূপেই জড় এবং চেতন এই দুটো যেভাবেই থাক, চেতনের মাহাত্ম্য বা মহানতা সবচেয়ে বেশি দেখা যায় এবং জড়ের খুব কম দেখা যায়। এর মূলে যদি বিচার করা যায়, যেমন ঘর বাড়ি ইত্যাদি, গাড়ি ঘোড়া সমস্ত কিছুই সকলের মূলেই কিন্তু জীব বা আত্মা থাকে। আর অন্যান্য বস্তুগুলোর মধ্যে আত্মা না থাকার কারণে তাদের কোনো অনুভবও আসে নাই বা কোনো কামও হয় নাই। এরপরে যে সৃষ্টি, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা, এতে হচ্ছে দু প্রকার পাওয়া যায়। একটা হচ্ছে ব্যষ্টি সৃষ্টি আর একটা হচ্ছে সমষ্টি সৃষ্টি। ব্যষ্টি সৃষ্টি হলো যেমন স্বপ্ন, একজন দেখে ঠিক একজনেই জানে বা থাকুক, তিনজন যদি একসাথে ঘুমায়ও থাকে কিন্তু স্বপ্ন একজনেই দেখে। আবার যদি এটা অন্য দিক থেকে বলা যায় যে একটা বেডে বা বিছানাতে তিনজন হয়তো মানুষ শুয়ে আছে, তিনজন তিন প্রকারের স্বপ্ন দেখছে, কারো স্বপ্ন কারোর সঙ্গে মিল নেই। ঠিক এটা ঠিক এটাই হচ্ছে কি ব্যষ্টির কল্পনা বা ব্যষ্টির তৈরি। এরপর সমষ্টির তৈরি বা সৃষ্টি যেটা, সেটা কিন্তু হচ্ছে অনেকেরই চোখে লাগে বা দেখতে পায় এবং সেটা স্থায়ী হয়। স্বপ্নের মধ্যে যে সৃষ্টি বা উৎপত্তি হয় তা কেবল যে দেখে সেই ব্যক্তিটাই দেখে, এবং যখন স্বপ্নটা কেটে যায় বা ঘুম ভেঙে যায় তখন তার পুনরায় দেখা যায় না। ঠিক এইরূপেই ব্যষ্টি ব্যষ্টিটা এইরূপ হলো, কিন্তু সমষ্টিটা ঠিক এর বিপরীত, অর্থাৎ সমষ্টির সকলেই দেখে। যেমন একটা উদাহরণস্বরূপ বলা যাচ্ছে, একটা ঘর বাড়ি ইত্যাদি যাই হোক না কেন বানাতে গেলে একজন নাই ব্যষ্টির দরকার নেই, সমষ্টির দরকার হয়। ঠিক সেই রূপেই সমষ্টি দ্বারা যখনই তা তৈরি করা হয় তখন মোটামুটি অনেক সমষ্টির দ্বারা যখনই তৈরি করা হয় তখন তা অনেকেই দেখতে পারে এবং অনেকের সময়ও লাগে। কিন্তু যদি মূলে বিচার করা যায় তাহলে সবচাইতে বা সব কিছুর আদি প্রেরক বা মূল যাই বলা যাক, সেটা হচ্ছে কিন্তু আত্মবল। আত্মবলটা এইরূপ বস্তু, প্রথমে কোনো কাম করবার পূর্বেই সেটার দরকার পড়ে এবং সেটার সাহায্য নিতে হয়, বুঝলে তো? যেমন হয়তো লাঠির সাহায্য নিয়ে মানুষ চলে, গাড়ি ঘোড়ার সাহায্য নিয়ে চলে ইত্যাদি। কিন্তু গাড়ি ঘোড়া বা লাঠির প্রতি কোনো আরোপ বা তার দোষ হয় নাই, যে চেতন ব্যক্তিটা চালায় বা চালনা করে তার উপরেই তার উপরেই বিশেষ করে লাগু হয় বা তার উপর প্রভাব পড়ে। জীবেই হলো সবার শ্রেষ্ঠ। এগুলা তো বাইরে আমরা দেখতেই পাচ্ছি, যে সমস্ত ফ্যাক্টরি, কলকারখানা ইত্যাদি আছে, এর মূলে সমস্তই মানুষ আছে। আচ্ছা, সেই রূপেই ব্যষ্টি আর সমষ্টি এর দুটো তো আলোচনা হয়ে গেল স্বপ্ন বিজ্ঞান আর ইহার সাহায্যে। এর পরবর্তী সৃষ্টিকর্তাও যদি কাকু বলা যায়, এই আত্মা যেমন দু প্রকারেই করে স্বপ্ন এবং সমাধির মধ্যে নিজের ইচ্ছা অনুযায়ী বা ইচ্ছা অনুসারে পৃথিবী, সূর্য, চন্দ্র, তারা, নদী, সমুদ্র, পাহাড় সৃষ্টি করে নেয়, ঠিক ওই প্রকারেই জাগ্রতের জড় সংসারও আত্মা দ্বারা সৃষ্টি হয়ে যায়। কিন্তু এখানে প্রশ্ন হয় যে এই ব্যষ্টির বা স্বপ্নের যে সৃষ্টি বা ব্যষ্টির যে সৃষ্টিটা, সেটা যদি ব্যষ্টিটা মারাও যায় একজন, কিন্তু তার সৃষ্টিটা থেকে যায়। এখানে প্রশ্ন এটাই হয় যে যে ব্যক্তিটা মারা যায় তার জন্য গোটা সংসারে প্রায় অন্ধকারময়। সেই কারণে তার সংসার থাকলেও কোনো নয়, আবার না থাকলেও কোনো নয়, যেহেতু তা যেহেতু তা বা সে নাই সেই কারণে। এরপর কিছু বলা যায় যে সদ্গুরুর ব্যাপার বা অন্যান্য ইহারও ব্যাপার যদি বলা যায়, তাহলে আত্মবল, ইচ্ছা শক্তি এবং মনোবল এগুলাকে বাড়ানোর জন্য নিয়ত একটা অভ্যাসের দরকার পড়ে, আর এই অভ্যাসটাই হলো সাধন। আর সেই জন্যে সদ্গুরুদেব একটা কথা বলেছিলেন যে জ্ঞানের মধ্যে শক্তি আছে, আর আত্মজ্ঞানই হলো সবচেয়ে বড় জ্ঞান। অন্ধবিশ্বাস ছেড়ে নিজের ভেতরের শব্দ শোনো, তোমার প্রকৃত পথ প্রদর্শক তোমাদের ভেতরেই বিদ্যমান। তো এর পরের গল্পটা থাকবে বা আলোচনাটা বিশেষ করে হবে পূজা পাশা, পূজারি, পাণ্ডা, ভক্তগণ এদের মধ্যে কিরূপ আর আত্মবলে তার প্রভাব কিরূপ, এর পরবারে সেটা বলা যাবে। নমস্কার, জয় জীব, জয় জীব, জয় জীব, ওম শান্তি।